আমাদের নিজেদের শত্রু নিজেরা না হই। আপন ঘরে যাদের শত্রু তাদের শত্রুতা করার জন্য বাইরের শত্রুর কোনো দরকার নেই। আজকে মুখে বলবেন বঙ্গবন্ধু শেখ হাসিনা, আজকে শেখ হাসিনা বঙ্গবন্ধুর জীবন থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তার সততা থেকে, তার সাহস থেকে, সাহস আর সততা বঙ্গবন্ধুর মতোই শেখ হাসিনা ম্যাজিক। জাতিসংঘ বলেছে কমিউনিটি ক্লিনিককে শেখ হাসিনা ইনিশিয়েটিভ, আর বাংলাদেশের পরিবর্তনের উপকার যে শেখ হাসিনা কি গুণে তিনি অর্জন করেছেন, Sheikh Hasina, this is Sheikh Hasina magic. এবং সবাই দোয়া করবেন নেত্রীর জন্য, তার কথা, তার নির্দেশনা আমাদেরকে মেনে চলতে হবে। তার নির্দেশনার বাইরে কেউ যেন আমরা কোনো অপকর্ম না করি। অপকর্ম যারা করেন শুদ্ধ হয়ে যান। মনে করেছেন চুপচাপ আছে, কেউ শাস্তি পাচ্ছে না কেন? পাবে, শাস্তি পাবে। গত নির্বাচনে পঁচাত্তর জন এমপি নমিনেশন পায়নি, এটাও শাস্তি। কাজে এখানেই সব শেষ নয়, শাস্তি দেওয়ার অনেক সময় আছে, সময় মতো হিসাব হবে, কেউ রেহাই পাবেন না। দল করলে দলের শৃঙ্খলা মেনে চলবে, ঘরের ভিতর ঘর করবেন না, মশারির মধ্যে মশারি খাটাবেন না।
পরিষ্কার বলছি, শৃঙ্খলা মেনে চলতে হবে। যারা ডিসিপ্লিন ভঙ্গ করবে অবশ্যই সেজন্য তাদের শাস্তি ভোগ করতে হবে। শেখ শেখ হাসিনার শাস্তি দেওয়ার কায়দা একটু ভিন্ন রকম। যারা বুঝেছেন, পেয়েছেন সে শাস্তি, তারা ঠিকই বুঝেছে। যারা পাননি তাদের স্মরণ করিয়ে দিই।